ব্যাখ্যাগুলো আপনাদের সাথে তুলে ধরতে চাই, এজন্য আমরা কিন্তু এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এবং তারেক রহমান বলেন, প্রত্যেকটি নেতাকর্মী তৈরি হতে হবে আমাদের কথা মতন বা আমাদের বার্তা কাজকর্ম সে প্রতিফল থাকবে। দেশের মানুষ আমাদের কাছে সে প্রত্যাশা করে যে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার দেশে সম্পদ লুটপাট করেছে, দেশকে ধ্বংস করেছে, তারপর পালিয়ে গেছে, দেশ ধ্বংস করে গণতন্ত্র নষ্ট করেছে। তারেক রহমান বলছেন যে স্বৈরাচারী সরকার অথবা আওয়ামী লীগ সরকার লুটপাট করে, টাকা পয়সা লুট করে দেশের মানুষকে কিন্তু একটা বিপদে ফেলেতে তারা পালিয়ে গেছে। বাট দেশের মানুষ আমাদের কাছে প্রত্যাশা করে, দেশের মানুষ আমাদের কাছে আশা করে যে আমরা ভালো কিছু করব বা ভালো কিছুর মাধ্যমে আমরা দেশকে সৌন্দর্য করব বা দেশকে সাজাবো। এটা দেশের মানুষ আমাদের কাছে প্রত্যাশা করে। আমরা তাদের প্রত্যাশার জায়গা বা আমরা তাদের আস্থার জায়গা আমরা বজায় রাখতে হবে বা আমার তাদের আস্থা আমরা ধরে রাখতে হবে। দেখেন, আজ যদি জাতীয়তাবাদী দল বিএনপি একটা এত বড় সংগঠন বা এত বড় একটি দল, আজকে এ দলের মানুষ সবাই কিন্তু ভালো এবং সবাই কিন্তু ফ্রেশ তেমন নয়। এদের ভিতর কিন্তু অনেক মানুষ আছে যারা খারাপ কাজের ভিতর যুক্ত হয়ে গেছে বা খারাপ কাজ তারা অলরেডি করছে। তাতে করে দেখা যায় যে এই জাতীয়তাবাদী দল বিএনপি সমাজের কাছে একটা, অনেকের কাছে একটা ঘৃণার পর্যায় বা একটা খারাপ পর্যায়ে তারা উপস্থাপন করছে বা উপস্থাপন হচ্ছে। তাতে করে জাতীয়তাবাদী দল বিএনপি তারা জনমানুষের কাছ থেকে তারা দূরে চলে যাচ্ছে এবং সাধারণ মানুষ থেকে তারা বাইরে চলে যাচ্ছে। বাগেরহাট নিউজ টোয়েন্টি ফোর ভাই বলছেন রাইট, বাস্তব এটা রাইট কথা। দেখেন, এটা জনমানুষের কাছ থেকে তারা অনেকটা দূরে চলে গেছে। এই সতেরো বছর জাতীয়তাবাদী দল বিএনপি যখন ক্ষমতায় ছিল না বা ক্ষমতার বাইরে ছিল, দেখবেন তারা একটি মিটিং মিছিল করলে হাজার হাজার মানুষ তাদের জন্য জীবন দেওয়ার জন্য তৈরি ছিল বা এটা তারা অনেকে জীবন দিয়েও দিয়েছে। কিন্তু আমরা এই পাঁচ তারিখে পাঁচ তারিখের পর থেকে আমরা এটা আমরা ভিন্ন চিত্র আমরা দেখতে পারছি। এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে এই ভিন্ন চিত্রটা উঠে এসেছে। কেন কেন এই ভিন্ন চিত্রটা উঠে আসছে? দেখবেন অনেক জায়গায় যারা এই ফাঁসিবাদী আমলিগ করতো বা আমলিগের সাথে জড়িত ছিল, অনেক যারা এই বিএনপির সময় অনেক মায়ের গুতন খেয়েছে বা অনেক পিটানি খেয়েছে, এমন কিন্তু অনেক যোগ্য নেতা ছিল যারা কমিটির থাকার যোগ্য, কমিটিতে থাকতে পারে, কিন্তু এর বেশ জায়গায় নির্বাচন বা ইত্যাদির মাধ্যমে একটি গঠন হচ্ছে, নির্বাচন কমিটি গঠন হচ্ছে, তাতে করে আওয়ামী লীগ করতে করতে হঠাৎ করে বিএনপি বিএনপিতে যোগ দিয়েছে বা বিএনপি হয়েছে, হওয়ার পরে যেহেতু তারা ফাঁসিবাদী খুনের সাথে তারা জড়িত করে তারা তাদের কাছে অনেক টাকা পয়সা তাদের কাছে ছিল, এই টাকা পয়সা নিয়ে তারা তাদের কাছে ভোট কিনে তারা নির্বাচন করে কমিটি একটা সভাপতি সেক্রেটারি অর্থাৎ অনেক জায়গা তারা জায়গা করে নিয়েছে। এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে বেশ জায়গায় বিএনপির ভিতর বা দুটি গ্রুপ তারা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তারা নমিনেশন পাওয়ার জন্য তারা দুটি গ্রুপ কিন্তু বেশ জায়গা তারা তৈরি হয়ে গেছে। এখন আমি বলি যে আপনারা একে অপরের পক্ষ নিয়ে বা একে অপরের কাছে হাতের সাপোর্ট করে তারা আপনার দুটো গ্রুপ করে আপনার যদি একে অপরকে মারধর ইত্যাদি করেন, তাহলে জাতি আপনাদের কাছে কি মেসেজ পাবে? জাতি আপনাদের কাছে কি মেসেজ পাবে? আমি মনে করি জাতি আপনাদের কাছে ভালো কোনো মেসেজ বা ভালো কিছু আপনাদের কাছে পাবে না। এখন জাতি যদি আপনাদের কাছে ভালো কিছু না পায় বা ভালো কিছু প্রত্যাহার করে এগুলো যদি না পায়, তাহলে হবে কি, জাতি কিন্তু আপনাদের কাছে যে রাইট অ্যান্সার বা সঠিক একটা দল আপনাদের কাছে আশা করেছে এবং আপনাদের পদ দেখে তারা পরবর্তীতে রাজনীতি করার উদ্দেশ্য বা পরবর্তীতে কোনো কিছু করার তারা উদ্দেশ্য তারা অনেকেই নিয়েছিল।